প্রথমে বন্দনা করি আল্লাহ রসুল নামে, বিসমিল্লাহ বলিয়া শুরু করিব এইক্ষণে। পূর্বেতে বন্দনা করি পূর্বে উদয় ভানু, পশ্চিমে বন্দনা করি মক্কা হেন স্থান, দক্ষিণে বন্দনা করি ক্ষীর নদী সাগর, উত্তরে বন্দনা করি কৈলাস পর্বত। বলিব আজি তোমাদের এমন জেলা নিয়ে, তিনটা নদী বদন মিলায় দেখো সেথা গিয়ে। মানিকগঞ্জের গুণের কথা বলবো সকলকে, দেশ বিদেশে গেছে পড়ে সম্মান করে লোকে। আয় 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 আয়, বাউল গান, পল্লী গীতি আর পালা গান, শুনতে বড় নান্দনিক, মর্মে জাগায় প্রাণ। কাব্যে শিল্পে সমৃদ্ধ, ছড়ায় জ্ঞানের আলোক, এই জেলাটি সংস্কৃতির ধারক ও বাহক। মানিকগঞ্জ বা রত্নবাজার নামটি যথার্থ, চলুন সবাই মেনে নেই কি তাহার অর্থ। সবার আগে স্মরণ করি মানিক পাগলার নাম, যার জন্যে এই ভূমির নাম কি সুন্দর তাহার কাম। ফজর পাগল, বাহের পাগলা, ইখলাস মুন্সি, দেওয়ান রশিদ কালুশার সেল্লাল মুন্সি, হীরালাল সেন, অমর্ত্য সেন, মমতাজ আলী খান, মানিকগঞ্জের শহীদ রফিক দিল ভাষার জন্যে প্রাণ। মন ভরিয়া স্মরণ করি আমার পাগলা ভবা, এত মানিক একসঙ্গে কোথায় গেলে পাবা? জ্ঞানী গুণী মহাজনরা আরো আছে কত, মনন দিয়া খুঁজতে গেলে শেষ হবে না তো। আয়, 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 পাটি সাপটা, পুলি পিঠা আর হাজারি গুড়, সবার মুখে ফোটায় হাসি, মনে জাগায় সুর। মানিকগঞ্জের সাম্যের কথা সবাই জানেন নাকি? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে থাকি। এই মাটিতে জনে জনে নাইকো ক্রন্দন, নিজের মতো সবাই রাজা মনে রাখে বল। পাড়া পড়শি স্বজনেরা সকলে যে কয়, নৌকা বাইচার কত মেলা মানিকগঞ্জে হয়। কত শত বলবো এই মানিকগঞ্জের কথা, রাত পোহাইলেও শেষ হবে না সেই জয় গাথা। দেশটা আমার সুন্দর দেহ, আমরা তারই প্রাণ। এই মুহূর্তে শেষ করিয়া দিব আমার গান। জ্ঞানী গুণী সবাই শোনেন, কথা বলে যায়, সবার ওপর মানুষ সত্য, তাহার উপর না। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।